13,421টি শূন্য পদে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু করতে চলেছে নভেম্বরের প্রথমেই। প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে প্রাথমিকে শিক্ষক নিয়োগের জন্য নতুন করে অ্যাপ্লিকেশন প্রসিডিওর শুরু করতে চলেছে নভেম্বরের প্রথমেই। আমরা জানি ইতিমধ্যেই প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রাথমিকে শিক্ষক নিয়োগের জন্য নোটিফিকেশন প্রদান করে দিয়েছে। সেখানে কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকা দিতে হবে আপনাকে, পর্ষদ সভাপতি কি কি জানিয়েছেন, 13,421টি প্রাথমিক শিক্ষক নিয়োগের এই মুহূর্তের কি আপডেট রয়েছে চলুন বিস্তারিত জেনে নেব। এই মুহূর্তে যে প্রতিবেদনটি আমরা দেখতে পাচ্ছি যে প্রাথমিকে নিয়োগের আবেদন শুরু নভেম্বর মাসেই। প্রাথমিকে শিক্ষক নিয়োগের নোটিফিকেশন অলরেডি পাবলিশ করে দিলেও এখনও পর্ষদ তারা অ্যাপ্লিকেশন প্রসিডিওর শুরু করতে পারেনি। তো এই মুহূর্তে সেই আবেদন প্রক্রিয়া শুরুর একটি দিশা দেখা যাচ্ছে এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা দ্রুততার সঙ্গে সিদ্ধান্ত নিয়েছে। কি জানা যাচ্ছে যে প্রাথমিকে 1421টি শূন্য পদে নিয়োগের জন্য নভেম্বরের প্রথম সপ্তাহ থেকেই অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তা পরিষ্কার করে দিল।
13,000।
অর্থাৎ আর কয়েকটা দিনের অপেক্ষা মাত্র, সামনে এই মাস মোটামুটি শেষ পর্যায়ে এসে গেছে এবং নভেম্বর কিন্তু সামনের সপ্তাহতেই কিন্তু এই প্রাথমিকের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে এই মুহূর্তের খবর যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দ্রুত করার জন্য নভেম্বরের প্রথম সপ্তাহে আবেদনের জন্য পোর্টাল খুলে দেওয়া হবে। অনলাইনে আবেদন নেওয়া হবে, সম্পূর্ণ অফলাইনে কোনো আবেদন প্রক্রিয়া সাবমিট করা যাবে না। আবেদনকারীদের অনলাইনেই ফি জমা করতে হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদের পর্ষদ সভাপতি গৌতম বল মহাশয় তিনি জানিয়েছেন যে নয়া শিক্ষক নিয়োগ করার জন্য আমরা সব ধরনের প্রস্তুতি সেরে ফেলেছি। আবেদনের দিনক্ষণ শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। সেখান থেকে জানা গেছে কোন জেলায় কতগুলো পরীক্ষা কেন্দ্র হতে পারে। এখানে পরীক্ষা কেন্দ্র বলতে ইন্টারভিউয়ের সেন্টার কোথায় করা হবে, অর্থাৎ আমরা জানি ইতিমধ্যেই প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা বিগত যে রিক্রুটমেন্ট প্রসেস করেছে সেখানে তারা সেন্ট্রালি ইন্টারভিউ প্রসেস কন্ডাক্ট করেছিল। তো সেক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা প্রত্যেকটা জেলার সাধারণত ডিপিএসসিগুলোতে তারা ইন্টারভিউ প্রসেস ইতিপূর্বেই 2017 সালে রিক্রুটমেন্ট প্রসেস তারা কন্ডাক্ট করেছিল। তো সেক্ষেত্রে সেই প্রসেসের কথা চিন্তাভাবনা হয়তো পর্ষদ করছে, যেহেতু সময় তাদের হাতে কমই থাকবে, তাই ডিপিএসসি ওয়াইজ কিন্তু ইন্টারভিউ প্রসেস হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। এখানে কতজনকে এই নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত করা হবে তা ঠিক করতে হবে। আবেদন নেওয়ার কাজ শেষ হলে তা চূড়ান্ত করা হবে। নিরাপত্তা নিয়ে ইতিমধ্যেই প্রশাসনের সঙ্গে প্রাথমিক কথাবার্তা সেরে ফেলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রাথমিক শিক্ষক নিয়োগের আবেদনের জন্য সাধারণ ক্যাটাগরি প্রার্থীদের আবেদনপত্রের ফি, অর্থাৎ জেনারেল ক্যাটাগরির আবেদনের ফি 600 টাকা পেমেন্ট করতে হবে জেনারেল ক্যাটাগরিদের জন্য। ওবিসি এ এবং ওবিসি বি প্রার্থীদের জন্য 500 টাকা পেমেন্ট করতে হবে এবং এসসি এসটি প্রার্থীদের জন্য এবং পিএইচ প্রার্থীদের জন্য 300 টাকা আবেদনপত্র ফি হিসেবে ধার্য করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এক একটা টাকার অ্যামাউন্ট যথেষ্ট বেশি। সেক্ষেত্রে এই মুহূর্তে যে আপডেট, প্রাথমিকে নতুনভাবে অ্যাপ্লিকেশন প্রসিডিওর শুরু করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ খুব দ্রুততার সঙ্গেই। যে সমস্ত ক্যান্ডিডেটরা ইতিপূর্বেই টেট পাস করে বসে আছেন একমাত্র তারাই এখানে আবেদন করতে পারবেন। মূলত 2014 সালের প্রাথমিক টেট পাস, 2017 সালের প্রাথমিক টেট পাস এবং 2022 সালের প্রাথমিক টেট পাস এবং 2023 সালের প্রাথমিক টেট পাস, এই সমস্ত টেট পাসকারী ক্যান্ডিডেটরা যারা ইতিমধ্যে টেট পাস করে বসে আছে তারা প্রত্যেককেই এখানে অ্যাপ্লাই করতে পারবেন এবং টোটাল 13,421টি শূন্য পদে তারা প্রতিদ্বন্দ্বিতা করে প্রাথমিকের শিক্ষকতার চাকরি অর্জন করতে পারবেন। তো এই সংক্রান্ত আপডেট পেতে পরবর্তীতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।